কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cot theta plus cos theta equal to m, cot theta minus cos theta equal to n। এই দুইটা তথ্য। এম বলতে আমরা এটাকে বুঝবো, এন বলতে এটাকে বুঝবো। তো এই উদ্দীপক দিয়ে আমাদেরকে তিনটা প্রশ্ন করা হয়েছে, ক খ গ। আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব ধারাবাহিকভাবে। প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। এখানে বলা হয়েছে theta equal to sixty degree হলে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করো। খুবই সহজ একটা প্রশ্ন, আমরা সমাধানে চলে যাই। দেওয়া আছে theta equal to sixty degree, প্রশ্নেই বলা আছে। আমাদেরকে এবার যার মান বের করতে হবে, রাশিটা কোনটা? Three sine theta minus four sine cube theta. এই যে সাইন থিটা দেওয়া, সাইন থিটার মান আমরা জানি রুট থ্রি বাই টু। এখানে যে সাইন কিউব থিটা দেওয়া আছে, সাইন কিউব থিটা, আমরা কি তাহলে এই কাজটা করবো যে সাইন থিটার যেই মান তাকে আমরা কিউব করে দিব, ষাট গুণ ষাট গুণ ষাট এরকম? না, বিষয়টা সেটা না। সাইন কিউব থিটা মানে সাইন থিটা হোল কিউব, জিনিসটা এরকম। এবার সাইনের পাশে থিটার মান বসবে ডিগ্রি সিক্সটি ডিগ্রি, বাহিরে কিউব। সাইন কি সিক্সটি ডিগ্রির যেই মান, সাইন সিক্সটি ডিগ্রির যেই মান এইমাত্র আমরা অলরেডি বসাইছি রুট থ্রি বাই টু, আমরা সেই মানটাকে এখানে বসাবো root three by two whole cube. Calculation করে রেজাল্ট চলে আসবে। তাহলে আমরা সেই কাজটাই করলাম যে three sine theta minus four sine cube theta, যে three sine sixty degree minus four sine cube sixty degree. এখন এই যে সাইন সিক্সটি ডিগ্রি তার মান রুট থ্রি বাই টু, আর সাইন সিক্সটি ডিগ্রি তার মান রুট থ্রি বাই টু, বাহিরে কিউব করতে হবে। এখানে তো আমরা থ্রি এর সাথে যদি এটাকে গুণ করে দিলে three root three divided by two, এখানে রুট থ্রিকে কিউব করলে হয় থ্রি রুট থ্রি, টুকে কিউব করলে হয় এইট, চার আট কাটা যাবে, চার এবং আট কাটা যাবে, কাটাকাটি করে দুই হয়। তো এখানে three root three divided by two minus three root three divided by two, এটা থেকে এটা বিয়োগ করলে আর কিছুই থাকে না, তাহলে রেজাল্ট জিরো। আমাদেরকে বলছে তোমরা মান নির্ণয় করো, আমরা মান নির্ণয় করলাম জিরো। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ, নির্ণয় মান জিরো। জাস্ট এই কথাটাই আমরা লিখে দিব, হ্যাঁ শুধু এই কথাটা লিখে দিলেই হবে। এই যে আমরা এই কথাটাই লিখে দিছি।
বাড়তি আর কিছু লেখার নাই। ওকে, এই যে চলে আসছে নির্ণয় মান জিরো। আচ্ছা, এইটা শুধু দেখাইলাম যে হ্যাঁ লেখা আছে। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে M by N, M by N equal to two plus root three divided by two minus root three. M by N equal to two plus root three divided by two minus root three. এমনটা যদি হয় তাহলে টেন থিটার মান কত? দেখেন আগের অঙ্কে কিন্তু থিটার মান দেওয়া ছিল সিক্সটি ডিগ্রি, ওটা শুধুমাত্র ওই ক নাম্বারের জন্যই, শুধুই ওই কয়ের জন্য, অন্যটার জন্য না। এখন এই খ নাম্বার অঙ্কে এসে উদ্দীপকের মধ্যে এম বলতে যেটা দেওয়া এবং এন বলতে যেটা দেওয়া আমরা তাদেরকে বসাবো, যোজন বিয়োজন করব। অঙ্কটা করতে করতে এক পর্যায়ে থিটার মান পেয়ে যাব আমরা। থিটার মান নির্দিষ্ট করে থিটার সমান এত ডিগ্রি, এরকম নির্দিষ্ট মান পাবো। ওই যে থিটার মানটা পাবো তাকে এনে এখানে বসাবো টেনের পাশে। যদি থিটার মান সিক্সটি ডিগ্রি পাই তাহলে এখানে বসাবো টেন সিক্সটি ডিগ্রি। আমরা তখন টেন সিক্সটি ডিগ্রি মান লিখে দিলে অঙ্ক কমপ্লিট। এইরকম ভাবে অঙ্কটা করতে হবে। তাহলে ধাপগুলো বললাম, এখন আমরা অঙ্ক করতে চলে যাব। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে cot theta plus cos theta equal to m, cot theta minus cos theta equal to n। আমাদের প্রশ্নে বলা আছে m by n equal to two plus root three divided by two minus root three. আমরা এম এর জায়গায় এম এর মান বসালাম, এন এর জায়গায় এন এর মান বসালাম। এই মুহূর্তে আমরা যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন। যোজন বিয়োজন জিনিসটা কি যদি সহজ করে বলি, লব যোগ হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, যোজন বিয়োজন একই সঙ্গে যোগ বিয়োগ, প্রথমে যোগের কাজ পরে বিয়োগের কাজ, লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে এই কাজটা আমরা এখন এখানের মধ্যে করব। আমরা লব কাকে বলবো, হর কাকে বলবো? এইখানটাতে আমরা cot theta plus cos theta এটাকে বলবো লব, cot theta minus cos theta এটাকে বলবো হর, টু প্লাস রুট থ্রি এটাকে বলবো লব, টু মাইনাস রুট থ্রি এটাকে বলবো হর। আচ্ছা, আমরা এখন আগে এই সাইডের কাজটা করি। আমরা যোজন বিয়োজন করতে চাই, তাহলে আমরা লব লিখলাম, এই যে লব যোগ হর, এবার লব বিয়োগ হর। ঠিক যেই মুহূর্তে আমি হরটা লিখতে যাব তখন একটা কাজ আছে।
যখন আমরা হর লিখতে যাব তখন একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে মাইনাস চিহ্নটা আগে থেকে আছে, মাইনাস চিহ্নটা যে এখানের মধ্যে আগে থেকে আছে, যখন আমি হরটা লিখতে যাব এই মাইনাস চিহ্নের কারণে হরের চিহ্নগুলো পাল্টায় যাবে। এই মাইনাস চিহ্নের কারণে হরের যেই রেজা আগে থেকে যেই চিহ্ন ছিল সেগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে মধ্যে আগে থেকে ছিল cot theta minus cos theta, আমি যখন এটাকে বসাইতে যাব আগে থেকে যে মাইনাস চিহ্নটা, এই যে এই যে যে হরের আগে মাইনাস চিহ্ন বসবে, এই মাইনাসের কারণে চিহ্নগুলো পাল্টাবে। কটের সামনে প্লাস চিহ্ন, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস, কসের সামনে মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে চিহ্নগুলো পাল্টাইয়া তারপরে এখানের মধ্যে বসছে ওই মাইনাসের কারণে। লিখলাম। এবার এখানেও আসি, লব যোগ হর, লব বিয়োগ হর, কিন্তু হর লিখতে গিয়ে ওই বিয়োগ আগে থেকে যে বিয়োগটা তার কারণে হরের চিহ্নগুলো পাল্টায় গেছে। আমরা এখানে যোগ বিয়োগ করতে পারি, যোগ বিয়োগ করে দেখি কত আসে। Minus cos theta plus cos theta, minus cot theta plus cot theta বাদ, minus root three plus root three, minus two plus two বাদ। তাহলে এখান থেকে cot theta plus cot theta, তাহলে two cot theta, cos theta plus cos theta, two cos theta, two plus two four, root three root three দুইবার, তাহলে two root three, two two কাটা, টু আর ফোর কাটাকাটি করে টু, থাকে কট বাই কস, থাকে টু বাই রুট থ্রি। আমাদের উদ্দেশ্য কিন্তু থিটার মান বের করবো আমরা, থিটার মান আমরা এদেরকে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে দেখব একটা ত্রিকোণমিতিক অনুপাত থাকবে। দেখেন এতক্ষণ যাবত কিন্তু ছিল দুইটা, সেখান থেকে এই যে এখন যখন একটু সামনে যাওয়ার পরে কাটাকাটি হয়ে একটা ত্রিকোণমিতিক অনুপাত হয়ে যাবে। ওই একটা ত্রিকোণমিতিক যখন অনুপাত হয়ে যাবে আমরা সেখান থেকে থিটার মান বের করে ফেলতে পারি। তাহলে সেই ক্ষেত্রে cot theta by cos theta equal to two by root three লিখলাম। এখন কট থিটা বলতে কিন্তু আমরা আবার জানি, কট থিটা বলতে জানি কস বাই সাইন। এই যে কটের কটের পরিবর্তে কস বাই সাইন আমরা লিখলাম, আর আগে থেকে নিচে সাইন ছিল, আমরা নিচে সাইন লিখছি। উপরের এই অংশটা কটের পরিবর্তে লেখা হয়েছে কস বাই সাইন। এখন এই কস বাই সাইন আমি লিখলাম, এই যে মাঝখানে যে ভাগ চিহ্ন, ভাগের পরিবর্তে গুণ হইল, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, এটাই তো নিয়ম যে ভাগকে উল্টায় গুণ করছেন তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। তাহলে এই কস থিটাটা এখন উল্টায় হয়ে যাবে ওয়ান বাই কস থিটা। এখানে কিন্তু শুধু কস থিটা, এটার নিচে মনে মনে ওয়ান আছে না, যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে, তাহলে এখানে উল্টায় যাবে, অর্থাৎ বিপরীতকরণ two one by cos theta, তাহলে এটা উল্টায় গেল। এখন দেখেন এদিকে টু বাই রুট থ্রি, কস থিটার কস থিটা কাটা যাবে, one by sine theta equal to two by root three. আমরা ওয়ান বাই সাইন থিটা এভাবে করে না রেখে তাকে আমরা বিপরীতকরণ করে দিয়ে শুধু সাইন থিটা লিখতে পারি, কারণ বিপরীতকরণ যখন আমরা করি তখন লবটা হরে যায়, হরটা লবে যায়। তো এই ওয়ানটা এখন নিচে আসবে, নিচে আর লেখার প্রয়োজন নাই। সাইন থিটা ইকুয়াল টু, এটাও তো উল্টায় যাবে, রুট থ্রি বাই টু। এই যে sine theta equal to root three by two পেলাম, আমি কিন্তু আমার উদ্দেশ্য একদম প্রথমেই বলছি, উদ্দেশ্যটা কি, অঙ্কটা করতে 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 একটা ত্রিকোণমিতিক অনুপাত বানায় ফেলবো, ঠিক ওইটাকে ব্যবহার করে থিটার মান আমরা বের করব। তাহলে এই মুহূর্তে আমার অঙ্কে একটাই ত্রিকোণমিতিক অনুপাত আছে, আর নাই। তাহলে sine theta equal to root three by two. আমি এখন চেষ্টা করব এই পাশেও সাইন আনার জন্য। কেন? কারণ এই পাশে যেহেতু সাইন আছে, এই পাশে যদি সাইন আনতে পারি আমরা তাদেরকে কাটাকাটি করে অর্থাৎ বাদ দিয়ে দিতে পারবো না তাদেরকে, উভয় পক্ষ থেকে সাইন বাদ পড়ে যাবে। তাহলে সাইন আনতে হলে সাইন কত ডিগ্রির মান root three by two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে আমরা রুট থ্রি বাই টু এর পরিবর্তে সাইন সিক্সটি ডিগ্রি লিখলাম, উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি। এই যে থিটার মান সিক্সটি ডিগ্রি পেয়ে গেলাম, আমাদের প্রশ্নে বলছে ট্যান থিটার মান বের করো, তাহলে আমি এই থিটার জায়গায় সিক্সটি ডিগ্রি বসাবো, ট্যান সিক্সটি ডিগ্রি তার মান কত? Root three. তাহলে আমরা অঙ্কটা কমপ্লিট। আমরা এই যে theta equal to sixty degree সেটা ট্যানের পাশে বসাই দিব, ট্যান সিক্সটি ডিগ্রি, আর ট্যান সিক্সটি ডিগ্রি মানে হলো রুট থ্রি, অঙ্কটা কমপ্লিট। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটাও হয়ে গেল। আমরা এখন গ নাম্বার অঙ্কটা করতে যাব। গ নাম্বার অঙ্কে কি বলছে? গ নাম্বার অঙ্কে বলা হয়েছে প্রমাণ করো যে M square minus N square whole square equal to sixteen M N. এটা একটা প্রমাণ করার অঙ্ক আমাদেরকে দিল। প্রমাণ করতে হবে M square minus N square whole square equal to sixteen M N. দেখেন এম বলতে আমরা এটাকে বুঝি, এন বলতে এটাকে বুঝি, এখানে বসাই দিব। চলেন বসাই দিই, অঙ্কটা হয়ে যাবে খুব সহজেই, খুব সহজেই হয়ে যাবে। আমরা গ নাম্বার অঙ্ক করতে এসে উদ্দীপকের তথ্যগুলোকে লিখলাম। এবার আমাদের যেই প্রশ্নটা তার বাম পক্ষতে যা ছিল তা লিখলাম। এম এর মান বা এই যে উপরে স্কয়ার মাইনাস এন এর মান উপরে স্কয়ার, আর সম্পূর্ণটার উপরে একটা স্কয়ার ছিল, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা স্কয়ার দিলাম, অর্থাৎ সম্পূর্ণটার উপরে স্কয়ার হয়ে গেল। এখন দেখেন যে বিষয়টা, আমরা যদি কট থিটাকে মনে মনে এ বলি, কস থিটাকে মনে মনে বি বলি, খেয়াল করেন, কট থিটাকে এ, কস থিটাকে বি, তাহলে A plus B whole square minus A minus B whole square. আবার আবার একটু খেয়াল করি, A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির সূত্র, ফোর এ বির সূত্র, কারণ four A B equal to A plus B whole square minus A minus B whole square. তাহলে সেক্ষেত্রে আমরা ফোর এ বি লিখতে পারি। এখন এখানে তো ফোর এ বি লিখবো না, আমরা এখানে এ বলতে কাকে বুঝি? কট থিটা, আর বি বলতে কস থিটা। তাহলে ফোর এ বি, তাহলে ওই এ এর জায়গায় কট থিটা আর বি এর জায়গায় cos theta, four cot theta into cos theta. Four কে স্কোয়ার করলে sixteen, cot square cos square, cos স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square. Cot square দিয়ে গুণ দেন, কট স্কোয়ার দ্বারা ওয়ান কে গুণ তাহলে কট স্কোয়ার, কট স্কোয়ার দ্বারা এটাকে গুণ তাহলে cot square sine square. Cot স্কোয়ারকে আমরা একটু ভেঙে লিখি, কট স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় cos square by sine square, একদম নর্মাল সূত্র। পাশে সাইন স্কোয়ার রয়ে গেল, সাইন সাইন কাটা, তাহলে cot square minus cos square. আচ্ছা, এই যে cot square theta minus cos square theta, এটাকে আমরা বলতে পারি A square minus B square. Cot থিটাকে যদি আমরা এ বলি, কস থিটাকে যদি বি বলি, তাহলে A square minus B square, cot square minus cos square. তাহলে A plus B into A minus B, cot theta plus cos theta, A plus B যেটা, cot theta minus cos theta, A minus B যেটা, তাহলে A square minus B square, A plus B A minus B. এখন কথা হচ্ছে এই যে সিক্সটিন ইন্টু এটা লিখলাম, cot theta plus cos theta বলতে আমরা বুঝি m, cot theta minus cos theta বলতে আমরা বুঝি n, তাহলে সিক্সটিন এম এন। এটাই কি আমাদের প্রশ্নের ডান পক্ষে ছিল না? প্রমাণ করো যে এইটা সমান সিক্সটিন এম এন। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করতে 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 এক পর্যায়ে রেজাল্ট আসলো সিক্সটিন এম এন। তাহলে আমরা বলতে পারি উভয় পক্ষ সমান, কারণ বাম পক্ষ ডান পক্ষ যদি সমান না হইতো তাহলে বাম পক্ষ দিয়ে অঙ্ক করতে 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 ডান পক্ষের রেজাল্ট চলে আসতো না। দুই পক্ষ সমান, এই জন্যই রেজাল্টটা এখানে চলে আসছে। তাহলে আমরা বলতে পারি M square minus N square whole square equal to sixteen M N, এটা প্রমাণ করা হয়ে গেছে, অর্থাৎ প্রমাণিত। তাহলে আমাদের এই প্রশ্নটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আমরা ইজি ম্যাথ বই থেকে অঙ্কটা সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথে বইয়ের মধ্যে অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা হয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।